আজকে বৃহস্পতিবার মুহররম মাসের সাত তারিখ। আজকে বৃহস্পতিবারে আসমানের রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে। কি চাইবেন আজকে বৃহস্পতিবারে? যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। তাই অবশ্যই আজকে বৃহস্পতিবারে এই শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমলটি করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, নাটক দেখেছেন, ফেসবুক, টিকটক, যত গুনাহ এই চোখ দিয়ে করেছেন, দিনকে দিন রাতকে রাত যুগ যুগ ধরে এই চোখের সমস্ত গুনাহগুলো পাহাড় সমান যদি গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণও যদি আপনার চোখের মধ্যে গুনাহে ভরপুর হয়ে যায়, আজকে বৃহস্পতিবারে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এই চোখের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে আপনার এই চোখগুলোকে একেবারে পবিত্র করে দিবে। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত শাকায়াত শুনেছেন, সমস্ত এই কানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ধুয়ে মুছে ছাপ করে আপনার এই কানগুলোকেও পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। এবং এই অন্তরে যারা গুনাহের চিন্তা ভাবনা করেছেন, কল্পনা জল্পনা করেছেন, এটাও কিন্তু গুনাহ হয়েছে। এই অন্তরের গুনাহের কল্পনা জল্পনার গুনাহকেও আল্লাহ রাব্বুল আলামিন একেবারে পবিত্র করে দিবে। এবং এই জবানে মুখে যত গুনাহের কথা বলেছেন সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণও যদি গুনাহ হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। তাহলে অবশ্যই আজকে মুহররম মাসের সাত তারিখ বৃহস্পতিবারে দোয়াটি অজু ছাড়াও আপনি আমার সঙ্গে পড়তে পারবেন। মনোযোগ সহকারে পড়বেন তো শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন চলছে, খুব সমস্যার মধ্যে পড়ে আছেন, টাকা নাই, পয়সা নাই, এবং যতই ইনকাম করুক ইনকামের মধ্যে কোনো বরকত নাই। নবীজি বলেছেন এই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন ইনকামের মধ্যে বরকত দিবে, ধন সম্পদ দিবে, আপনাদের টাকা পয়সা রিজিকের দরজাই আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে, আর অভাব অনটন থাকবে না। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনি আজকে বৃহস্পতিবারে রিজিক পাওয়ার দোয়া, ধন সম্পদ পাওয়ার দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া করেছেন আল্লাহর কাছে চেয়েছেন কিন্তু মনের আশা পূরণ হয় না, আল্লাহর নবীজি ওয়াদা করে কসম করে বলেছেন, আপনি ছোট্ট একটি দোয়া পড়ে আল্লাহর কাছে কি চাইবেন চান, টাকা পয়সা, ধন সম্পদ, মনের আশা আকাঙ্ক্ষা, ছেলে মেয়ে, কি চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। তাই অবশ্যই আজকে বৃহস্পতিবারের এই শ্রেষ্ঠ আমলটি করে আল্লাহর কাছে দোয়া করবেন। গভীর মনোযোগ সহকারে দোয়াটি পড়ুন এবং আমার সঙ্গে একসাথে মুনাজাতের মধ্যে শরিক হবেন। আজকের এই আমলে আপনার জীবনটাকেই আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে বৃহস্পতিবার আসমানের দরজা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখতেন। সাহাবাই কেরামরা আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখেন কেন? আল্লাহর রাসূল বললেন, এ বৃহস্পতিবার এবং সোমবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব মুমিন মুসলমানদের দুনিয়ার আমল নামাটা উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমল নামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন বৃহস্পতিবার এবং সোমবার দেখতে পায়। নবীজি বলেছেন, আমার মন চাই আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে তখন আমি রোজা অবস্থায় থাকি, আমার আল্লাহকে খুশি করার জন্য আমি রোজা রাখি। সোমবার এবং বৃহস্পতিবার এমন দিন আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি ক্ষমা চায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে শিশুর মতো নিষ্পাপ করে দেয়। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে বৃহস্পতিবারে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। এই দোয়াটি পড়ার পূর্বে আপনি আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, এই কথাটা বলে আল্লাহর কাছে তারপরে আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ।
তাহলে চলুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্যে এক্ষুনি আপনারা দোয়াগুলো পাঠ করুন। চলুন আমরা এক্ষুনি দোয়াটি পাঠ করেছি। তবে সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার আপনি দরুদ শরীফ পড়ুন। এই দরুদ শরীফটা পাঠ করলে ধনী হওয়া যায় এবং নবীজি আপনার জন্য রহমতের দোয়া করে দিবে এবং দোয়াটি কবুল হবে। আল্লাহর নবীজি বলেছেন, পাঁচবার এই দরুদ শরীফটা পাঠ করলে আমার আল্লাহ রব্বুল আলামিন পঞ্চাশটা রহমত নাজিল করবে, পঞ্চাশটা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, পঞ্চাশটা রহমতকে আল্লাহ নাজিল করবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আপনার এই দরুদের হাদিয়াটা উপস্থাপন করা হবে। নবীজি আপনার জন্য আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করে দিবে, রহমতের দোয়া। তাই আমার সঙ্গে সঙ্গে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দরুদ শরীফটা পাঠ করুন, পাঁচবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত।
ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি পাঁচবার দুরূদ শরীফটি পড়তে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্যে নবীজির শিখানো দোয়াটি মন থেকে আপনি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। আমার সঙ্গে পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে কখনো আর গুনাহ করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপর মন থেকে আল্লাহর কাছে ক্ষমা চান, মাপ চান। এই দোয়াটির মাধ্যমে আমার সঙ্গে পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, টাকা নাই, পয়সা নাই, রিজিকের মধ্যে বরকত নাই, যারাই ইনকাম করে সব টাকা পয়সাগুলো অসুস্থ, বালা মুসিবত, বিপদ আপদে শেষ হয়ে যায়, আপনারা সে রিজিক পাওয়ার দোয়াটি, ধন সম্পদ পাওয়ার দোয়াটি আমার সঙ্গে খুব সুন্দর করে পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন এ দোয়াটি পাঠ করলে ধনী হওয়া যায়। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন আমরা দোয়াটি পাঠ করি। আজকে বৃহস্পতিবার, আসমানের রহমতের দরজা খোলা আছে, পাঠ করবেন আর কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আমার সঙ্গে সঙ্গে মনের আশা পূরণ হওয়ার দোয়াটি পাঠ করুন, তারপরে আমরা আল্লাহর কাছে দোয়া করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। মনোযোগ সহকারে দোয়াটি পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান আছে, জীবন আছে, ওই আল্লাহর কসম, যে ব্যক্তি এই ছোট্ট ইসমে আজম দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চাইবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে সঙ্গে সেই ছোট্ট দোয়াটি পাঠ করুন, তারপর মুনাজাত করব। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন পাঁচবার ছোট্ট দুরূদ শরীফটা পড়ুন, তারপর মোনাজাত করব ইনশাআল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমার সঙ্গে দোয়া করুন, কি চাইবেন আল্লাহর কাছে চান তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين। يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে বৃহস্পতিবারে মুহররম মাসের সাত তারিখ, ও আল্লাহ এমন গুরুত্বপূর্ণ দিনে, ফজিলতপূর্ণ দিনে আল্লাহ তোমার বান্দা বান্দিরা আজকে যারা বৃহস্পতিবারের আমলটি করেছে আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। জীবনে যত গুনাহ করেছে যারা হাত উঠিয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ যত পাপ করেছে আল্লাহ পাহাড় পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণ, আসমান থেকে জমিন পর্যন্ত যত পাপ করে ফেলেছে আল্লাহ পাপের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে আল্লাহ, পেরেশানির মধ্যে আছে, ও আল্লাহ অনেকে ইনকাম করে বরকত নাই, আয় আল্লাহ টাকা পয়সার কারণে খুব সমস্যার মধ্যে আছে, আল্লাহ সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত দাও, ধন সম্পদ দাও। আল্লাহ যারা ইনকাম করে আমার ভাই এবং মহিলা মা বোনদের ছেলে সন্তান স্ত্রী পরিবার পরিজন হাজবেন্ড আল্লাহ যতজন আয় আল্লাহ আছে সবার রিজিকের মধ্যে বরকত দান করে দাও। যাদের হাজবেন্ড কিংবা ছেলে সন্তান কিংবা বাবা বিদেশে বিরাজ্যে কষ্ট করতেছে আল্লাহ সবার ইনকামের মধ্যে বরকত দাও, সবার স্বাস্থ্যকে সুস্থ রাখো, বিপদ আপদগুলো দূর করে দিও আল্লাহ।
যাদের মনের আশা পূরণ হয় না, যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের বিবাহ হয় না আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দাও, যাদের চাকরি হয় না চাকরির ব্যবস্থা করে দাও। আমার মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে যাদের খুব অশান্তি চলছে, আল্লাহ অশান্তিগুলোকে দূর করে শান্তি ভরপুর করে দাও। আমার প্রত্যেকটা মহিলা মা বোনদের প্রত্যেকটা ফ্যামিলিকে আল্লাহ সোনার ফ্যামিলি, জান্নাতি ফ্যামিলি বানিয়ে দাও। আল্লাহ স্বামী যাতে নামাজ পড়ে, ছেলে সন্তান নামাজ পড়ে, প্রত্যেকে ঘরের মধ্যে নামাজি হয়ে যায়, সেই তৌফিকে দান করে দাও। আল্লাহ যারা যারা দুনিয়া থেকে চলে গিয়েছে আমাদের আল্লাহ কবরবাসী যারা আছে, মুরব্বী মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদের উপর খাস রহমত নাজিল করে দাও, সারা বিশ্বের মুসলমান দেশগুলোকে শক্তিশালী করে দাও। সারা পৃথিবীর যেই কোনো প্রান্তে আল্লাহ মুসলমানেরা ইহুদি খ্রিস্টানদের আয় আল্লাহ বেদিনদের হাতে মার খাচ্ছে, বন্দী আছে, ও আল্লাহ সমস্ত মুসলমানদেরকে তুমি মুক্ত করে দাও। আল্লাহ সবাইকে আল্লাহ স্বাধীনভাবে বেঁচে থাকতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। তোমার নবীজির রওজায় সালাতু সালামটুকু দিয়ে আয় আল্লাহ তাকিয়ে থাকতে পারি সেই তৌফিক দান করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা যারা আজকের এই বৃহস্পতিবারের মুহররম মাসের সাত তারিখের শ্রেষ্ঠ আমলটি করতে পেরেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, সংসারে শান্তি দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, সম্মানিত বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।